ভারতীয় স্টেট ব্যাংকের পক্ষ থেকে ক্লার্ক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তির মাধ্যমে বিপুল সংখ্যক ক্লার্কের নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন খুব সহজেই। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যে ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে কারা কী যোগ্যতায় আবেদন করতে পারবেন, বয়স কী রয়েছে, এখানে অনলাইনে কীভাবে আপনারা আবেদন করবেন, বিস্তারিত ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআইয়ের পক্ষ থেকে ক্লার্ক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না। তো এখানে দেখুন যে নোটিফিকেশনটা রয়েছে, Recruitment of junior associate customer support and sales, recruitment of junior associate customer sales support and sales, এই পদে আবেদন শুরু হয়েছে, যেখানে আবেদনপত্র শুরু হয়েছে 6ই আগস্ট থেকে, চলবে 26শে আগস্ট পর্যন্ত। 6ই আগস্ট থেকে শুরু হয়েছে, চলবে 26শে আগস্ট পর্যন্ত। আপনারা আবেদনপত্র শুরু করবেন। ভ্যাকেন্সিগুলো যেগুলো রয়েছে, ভ্যাকেন্সিগুলো প্রত্যেকটি স্টেট সার্কেল অনুযায়ী রয়েছে। আপনারা যে সার্কেলে আবেদন করবেন সেই সার্কেল অনুযায়ী রয়েছে। কলকাতার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, আন্দামান নিকোবর ইসল্যান্ড, সিকিম এগুলোতে রয়েছে সার্কেলে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 270টি, আন্দামান নিকোবর 30টি, সিকিমে 20টি শূন্যপদ রয়েছে। মোট টোটাল শূন্যপদগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। টোটাল শূন্যপদ রয়েছে এখানে 5180টি শূন্যপদ। 5180টি শূন্যপদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে স্টেট ব্যাংকে। আবেদনের জন্য যোগ্যতা রয়েছে এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই আপনি আবেদন করতে পারবেন। যে কোনো শাখায় স্নাতক হয়ে থাকলেই আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য বয়স চেয়েছে আপনাদের 1/4/2025 অনুযায়ী 20 থেকে 28 বছরের মধ্যে, 20 বছর থেকে 28 বছরের মধ্যে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। ওবিসিরা 3 বছর, এসসি এসটিরা 5 বছর, পিডব্লিউবিডিরা 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। প্রিলিমিনারি এক্সামিনেশন ফেজ ওয়ানে যে এক্সামিনেশন থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 30টি কোশ্চেন 30 নম্বর, নিউমেরিক্যাল অ্যাবিলিটি 35টি কোশ্চেন 35 নম্বর, পার্সোনাল রিজনিং অ্যাবিলিটি 35টি কোশ্চেন 35 নম্বর, 100টি কোশ্চেন 100 নম্বর, সময় থাকবে 1 ঘন্টা। প্রত্যেকটি স্টেট অনুযায়ী যে মিডিয়ামগুলো রয়েছে সেই মিডিয়ামে আপনাদের এক্সামিনেশন হবে। এখানে রয়েছে আমাদের ক্ষেত্রে যেটা কলকাতা রয়েছে, আপনারা কলকাতার ক্ষেত্রে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে হিন্দি, ইংলিশ এবং বেঙ্গলি তিনটি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবেন। এবং ফেজ 2 মেন এক্সামিনেশন যেটা রয়েছে, সেখানে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস 50টি কোশ্চেন 50 নম্বর, জেনারেল ইংলিশ 40টি কোশ্চেন 40 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 50টি কোশ্চেন 50 নম্বর, রিজনিং অ্যাবিলিটি, কম্পিউটার অ্যাপটিটিউড 50টি কোশ্চেন 60 নম্বর, 190টি কোশ্চেন 200 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা 40 মিনিট, 2 ঘন্টা 40 মিনিট সময় দেওয়া থাকবে।
মেন এক্সামিনেশনে। স্কেল বেতন পেয়ে যাবেন 24,050 থেকে আপনাদের বেতন শুরু হবে, যেটা আপনাদের 64,480 টাকা পর্যন্ত বেতন হয়ে যাবে আপনাদের। আবেদনের জন্য যে আবেদন ফি লাগবে, এসসি, এসটি, পিডাব্লিউডি তাদের আবেদন ফি লাগবে না। যারা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস আছেন তাদের 750 টাকা আবেদন ফি লাগবে। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস 750 টাকা, এসসি, এসটি, পিডাব্লিউবিডি কোনো আবেদন ফি লাগবে না। প্রত্যেকটি স্টেট অনুযায়ী যে এক্সামিনেশন সেন্টারগুলো রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আসানসোল, দুর্গাপুর, greater Kolkata, Hooghly, Howrah, Kalyani, Siliguri, Bardhaman, Bankura. State Bank of India junior associate বা কাস্টমার সাপোর্ট অ্যান্ড সেলসের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আবেদনপত্র শুরু হচ্ছে 6 আগস্ট থেকে, চলবে 26 আগস্ট পর্যন্ত। যে কোনো শাখায় স্নাতক হয়ে থাকলে আপনি আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন পাস যে কোনো শাখায়, তাহলে আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 28 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন অনলাইনে কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আবেদন করার জন্য bank.sbi official website ও bank.sbi/web official ওয়েবসাইটে যাবেন। সেখানে কেরিয়ার্স বলে অপশানে আছে, কেরিয়ার্সে ক্লিক করবেন, কারেন্ট ওপেনিং অপশানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আপনি অ্যাডভার্টাইজমেন্ট আছে, সেটা ডাউনলোড করে নেবেন। সেখানে আছে সিআরপিডি সিআর 2025 26/6, এটা অ্যাডভার্টাইজমেন্টটা দেখবেন। অ্যাপ্লাই অনলাইন অপশান আছে, সেখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশানে ক্লিক করা মাত্র আপনার সামনে যে রেজিস্ট্রেশন করে আপনি আবেদন করে নেবেন। যারা জানেন এই ভিডিও তাদের মধ্যে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।